আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে শিখাবো আপনার হাতে ব্যবহার করা android ফোনটি যখন হ্যাং করে, ইন্টারনেট ব্যবহারের ক্ষেত্রে অনেক বেশি স্লো কাজ করে, তখন কি কি কাজ করলে এই ফোনটা আবার নতুনের মতো কাজ করব, অনেক বেশি চালু থাকবো। তো আসেন আমরা সেই দিক সেই কাজটাই করি। প্রথমে আপনার ফোনের সেটিং অপশনে প্রবেশ করবেন। এরপরে এখানে সার্চ বারে লিখবেন ডি ডি ই বি। এটা লেখার পরে একটু ওয়েট করার পরে ডেভেলপার অপশনটা চলে আসবো। এই যে এখানে অনেকগুলো অপশন আছে, এখান থেকে আপনারা খুঁজে নেবেন ডেভেলপার অপশন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে একদম নিচের দিকে আসবেন, আস্তে আস্তে স্লাইডিং করবেন, আস্তে আস্তে স্লাইডিং করবেন। করার পরে আস্তে আস্তে স্লাইডিং করবেন। এরপরে এই যে এখানে একটা অপশন আছে এনেবল ওয়াইফাই বারবোজ লগিং, এই জিনিসটা অফ করে দেবেন। এরপরে দ্বিতীয় আরেকটা অপশন আছে ওয়াইফাই স্ক্রিন থ্রোটিং থ্রোলিং, এই জিনিসটাও অফ করে দিবেন। এরপরে যাই একদম নিচের দিকে আবার স্লাইডিং করবেন। স্লাইডিং করতে করতে একদম নিচে যাবেন, আস্তে আস্তে করবেন। করার পরে এই যে এখানে লেখা আছে উইন্ডো অ্যানিমেশন স্কেল, এই জিনিসটারে এখানে ক্লিক করে অ্যানিমেশন অফ করে দিবেন। দ্বিতীয় অপশনে আছে ট্রান্সলেশন ট্রান্সলেশন অ্যানিমেশন স্কেল, এখানে ক্লিক করে এটারে অফ করে দিবেন। তৃতীয় আছে অ্যানিমেটর ডিউরেশন স্কেল, এটারও অফ করে দিবেন। এই তিনটা অপশন অফ করে দিবেন। এরপরে যাই আরেকটা অপশন আছে, একদম নিচে যাবেন, আস্তে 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 নিচে যাওয়ার পরে এই যে এখানে লেখা আছে background process limit, background process limit, এখানে ক্লিক করবেন। করার পরে এখানে লেখা আছে অনেকগুলো অপশন আছে, এখানে শুধু দ্বিতীয় নম্বর লেখা আছে নো ব্যাকগ্রাউন্ড প্রসেসেস, এখানে ক্লিক করবেন। হ্যাঁ, ব্যাস আপনার ফোন আগের চেয়ে তুলনামূলক অনেক বেশি ফাস্ট হয়ে যাব। হ্যাঁ, এখন আমরা আসি আরেকটা বিষয় হলো কি, আমাদের android ফোনে অনেক সময় ডেভেলপার অপশনটা খুঁজে পাওয়া যায় না। অনেক সময় কিছু কিছু ফোনে সার্চ বার থাকে, কিছু কিছু ফোনে সার্চ বার থাকে না। তো আমরা কি করব, যেসব ফোনে সার্চ বার না থাকবে না তারা আমরা প্রথমে ফোনের সেটিংয়ে অপশনে প্রবেশ করে মাই ফোনে ক্লিক করব। মাই ফোনে ক্লিক করার পরে এখানে একদম নিচে লেখা আছে বিল্ড নাম্বার, এই যে এই যে বিল্ড নাম্বার আছে নিচে ডান পাশে কর্নারে, এই বিল্ড নাম্বারে একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচ সাতবার আমরা ক্লিক করব। পাঁচ সাতবার ক্লিক করার পরে এরপরে এখানে ডেভেলপার অপশন সার্চ বারে চলে আসবো। তো ধন্যবাদ সবাইকে। এরকম নতুন নতুন টিপস পাইতে আমার এই চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।